আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন আপনারা? এখন আমরা যাচ্ছি আমাদের গ্রামের বাজারে, আমি আর আমার দাদা। সো চলুন আজকে আপনাদের আমাদের গ্রামের বাজারটা ঘুরিয়ে দেখানো হবে। আমরা এখন বাজারের দিকে হাঁটতেছি। আমাদের বাজারের রাস্তাটা ঠিক এদিকে, আমি এখন উল্টো হয়ে হাঁটতেছি। এদিক দিয়ে হচ্ছে আমাদের গ্রামের বাজারে যেতে হয়। চলুন আপনাদের বাজারটা ঘুরিয়ে দেখানো হবে। এখন বাজে প্রায় সকাল 8টা 10। আমি আর আমার দাদা একটু ভাবলাম যে একটু বাজার থেকে হেঁটে আসি। আপনি কিছু বলবেন?
কি হবে?
বলেন সবাই কেমন আছেন?
একটু দেওয়া।
একটু বলেন সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? হ্যাঁ,
সবাই একটা লাইক করে দিন, হাতের এই চিহ্ন দিয়ে বলেন, এই চিহ্ন দিয়ে বলেন, আর একটা লাইক করে দিন।
তখন আরে ভাই, হ্যাঁ,
এই হচ্ছে একটা ঘের, চারিদিকে এখনো কুয়াশায় ভরা, আমরা দেখতেই পাচ্ছি।
হ্যাঁ
আমরা প্রায় আমাদের গ্রামের মাঠে চলে আসছি, যেটাকে বলে স্কুল মাঠ, আমরা যেটাকে আলোকদ্বীপ মাঠ হিসেবে চিনি। আমার দাদা দেখুন মারামারি শুরু করে দিয়েছে একটা বাচ্চার সাথে। হাত উঁচু কর। আমার দাদা সবার সাথে এরকম মজা করে। চলো এই দেখুন আমাদের গ্রামের, এই হচ্ছে আমাদের গ্রামের মাঠ, ওই হচ্ছে স্কুল, যেটাকে আমরা আলোকদ্বীপ মাঠ হিসেবে চিনি, দেখতেই পাচ্ছেন। আর আমরা বাজারে যাব এই রাস্তা দিয়ে। মাঠ দিয়ে অবশ্য যাওয়া যায়, কিন্তু সেই রাস্তাটা এখন বন্ধ করে দেওয়া হচ্ছে, যার কারণ হচ্ছে ফুটবল খেলা হয়, এই জন্য চারিদিকে নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। তো চলুন এবার বাজারের দিকে যাওয়া যাক। আমাদের গ্রামের একটা মূল পয়েন্ট হচ্ছে যেটা আপনার আমাদের গ্রামের রাস্তায় কিন্তু বাইক ছাড়া অন্য কিছু চলে না, অন্য কোনো গাড়ি চলে না। চলুন এবার বাজারের দিকে। এই হচ্ছে আমাদের গ্রামের একটি মোড়, পিছনে মন্দির আছে, আর হচ্ছে ব্রিজ, যে ব্রিজটা পার হয়ে আমরা বাজারের দিকে যেতে হবে। চলুন এখন ব্রিজটা পার হওয়া যাক। পিছনে আরো দুজন লোক আসছে দেখি। এই হচ্ছে আমার দাদা।
এই হচ্ছে ব্রিজ, আমরা ব্রিজটার উপর উঠেছি। ব্রিজের চারিদিকটা আপনাদের ঘুরিয়ে দেখাই। দেখতে ধরেন কোথায় যাবেন
ওই দাদা দাদা করাস কি দাদা আমাদেরই নিয়ে গেছে এইবার।
বলেন? চলেন তারা, চলেন তো ধরে গন্ধ, চলেন আমরা যাই ঘুরে আসি, চলেন।
কখন আছে
আইছি কালকে।
বেড়াই আসতে আর তুই।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের গ্রামের বাজার, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আমরা, ওই হচ্ছে দাদা। আমাদের বাজারটা আরেকবার
কাসিম ভাই, তোমার ওস্তাদের বন্দুক ফিট করছিস কেন?
নেন। এবার কন কি কি কবেন, এবার কন কন কি করতে।
এই ওস্তাদ, কাসিম ভাই, তোমার ওস্তাদের ডেলি মাংস খাওয়াচ্ছে তো? হ্যাঁ, মাংস মিস করি না যেন, খবরদার খবরদার, মাংস মিস করি না যেন।
ক্যামেরার সামনে আসলে সব ভালো, ক্যামেরার সামনে আসলে সবাই ভালো কথা কয়,
সব ভালো কথা কয়, সে কথা কয়।
ক্যামেরার বাইরে সব খারাপ। ক্যামেরা ধরেছি বা ভালো কথা করছে। এ হচ্ছে আমাদের সম্পূর্ণ বাজার, দেখতেই পাচ্ছেন বাজারটা এটুকুই আমাদের। এ হচ্ছে আমাদের সত্য আঙ্কেলের ডাক্তার পয়েন্ট। কোন এবার রাস্তাঘাটে কি অন্ধকার দেখা যাচ্ছে।
ভালো লাইফ করতে।
সবাই বলেন লাইক করে দিতে।
ভাই, কি বাড়িতে লাইফ করতে করতে আছে?
হ্যাঁ, সিগারেট ওঠায় না আর।
না, সিগারেট
হ্যাঁ, ভিডিও হচ্ছে।
তোরে তো কালকে।
সিগারেট উঠলে খারাপ যায়।
চলুন আমাদের গ্রামে ব্রিজ আরেকটা আছে, এটা দেখুন। এইটা হচ্ছে সব থেকে বড় ব্রিজ। আর এইটা হচ্ছে স্কুল, এটা হচ্ছে স্কুলের পিছনটা। স্কুলের মেইন গেট হচ্ছে এটা। এই দেখুন মাঠ, ছোটবেলা থেকে অনেক স্মৃতি এখানে জমে আছে। আর আমার সাইড থেকে দেখাই, ছোটবেলা থেকে অনেক স্মৃতি এখানে জমে আছে। এই স্কুল, এই হচ্ছে মেইন গেট, এটা ব্রিজ, পিছনে মাঠ, দেখতেই পাচ্ছেন। বাজারটা জুড়েই অনেকটা স্মৃতি জুড়ে আছে আমাদের এখানে। সো এভরিওয়ান, আপনারা তো আমাদের বাজারটা দেখলেন। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর সবাই ভালো থাকবেন। এটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন, বলেন এটা লাইক দিয়ে দিন সবাই, হাত দিয়ে দেখান।
হ্যাঁ দিছি দিছি, আরে দেখাইছি, ওই দেখো।
সো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।